মানুষগুলো হফাতান হয়ে দাঁড়াবে নগ্ন পদ পায়ে জুতা নাই কেয়ামতের দিন যে আমরা দাঁড়াবো জুতা থাকবে পায়ে বাটা জুতা অ্যাপেক্সের জুতা গল্ফ পলো ক্লাব আমেরিকান থাকবে হাস পাপিস থাকবে কিছু থাকবে না কিছুই থাকবে না দাঁড়াও জুতা ছাড়া দাঁড়াও নগ্ন পদ আমাদের কারো পায়ে কোনো স্যান্ডেল নেই জুতা নাই দুই নম্বরে অরাতান মানে ন্যাকেট মানে কি উলঙ্গ নোবো বিলং এনি গার্মেন্ট কারো কোনো ড্রেস থাকবে না ন্যাকেড হয়ে আমরা দাঁড়াবো জন্মদিনের ড্রেস পরে মায়েশা বললেন নবি এটা কেমন কথা লজ্জা সরমের বিষয় জামা ছাড়া মানুষগুলো কি করে দাঁড়াবে কারো গায়ে কোনো জামা নাই সবাই ন্যাকেড ডোন ফিল এ্যানি শাইন ডোন ফিল এনি শাইন লজ্জা হবে না সেদিন লজ্জা নাই সরম নাই বিশ্ব নেই বললেন আয়েশা আজকের দিনটা তুমি যেমনভাবে কাটাছ ওই দিন তো এই দিনের মতো না ওইটা হবে ভয়ঙ্কর দিন কেউ কেউ চিনবে ইয়ৌ মায়া ফির রোলমার ওমিন আহে ওয়া উম ওয়া বি বসা হেবা তিহি ওয়াবানী লিখুল লিম্রি ইম্মিন হুম ইয়ৌমা ইদিং সা আমি কয়েকদিন আগে এ একটা পরে আবাসাদ আবাসা কথা ওয়াল্লা সুরাটার অবাক করছিলাম ইয়াও ফিররুলমার উমি নাথি মানুষ তার ভাই দেখে পালাবে আমি নিজের সাথে মিলালাম আমার ছোট ভাইকে দেখে আমি পালাবো আমাকে দেখে সে পালাবে ওম্মিহি ও আমি যেই মায়ের পেটে দশ মাস আমি ছিলাম যে মা আমি ঘরে না গেলে ঘুমায় না আমি না খেলে মা খেতে চায় না আমার জন্য আমার মায়ের প্রাণ আমার মায়ের জন্য আমার প্রাণ কত ভালোবাসা বাসি ওই মা আমাকে দেখে চিনবে না আমি নাকি আমার মাকে দেখে চিনব না আমি আমার বাবারে দেখে পালাবো ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবা আমারে মানুষ করলো বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার গল্পই বাবারা দেখে আমি দৌড় দিব বাবা আমারে দেখে দৌড়াবে ও সহেবা তিহি ও স সহেবা মানে প্রিয়তম স্ত্রী যার সাথে এত ভালোবাসা এত খুনছুটি তারে দেখে আমি পালাবো ও বাণী আমার সন্তান যে সন্তানের জন্য আমি আমার জীবন দিতে রাজি ঠিক কিনা সন্তানকে দেখে আমি দৌড় আব্বু বলে ডাক দিল আমি চিনবো না আমার মেয়েটা আমারে ডাকলে নাকি আমি চিনবো না আমার মেয়েও আমারে চিনবে না

মা তার মেয়ের চিনবে না মেয়ে তার মারে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা দুনিয়ায় আছে স্বামী স্ত্রীর স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লিরে চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না নেতা কর্মী চিনবে না কর্মী নেতাকে চিনবে না

সবাই ক্লান্ত শ্রান্ত সবাই সূর্যটা পেরেশান মাথার একেবারে কাছে চলে আসবে সূর্যের তেজদীপ্ত তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে না কেন ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে কেন ইমাজিন চিন্তা করতে পারে জিভটা কুকুরের মতো ঝুলতে থাকবে নবীর সামনে এসে নবীর স্থল পর্যন্ত জিভটা ঝুলতে থাকবে সবার মুখে চিৎকারিয়া নাফসি আল্লাহ বাঁচাও রুহু মিqdaরুহু আল আলফাসানা 50 হাজার বছর হবে কিয়ামতের সেই দিনটা পাগল হয়ে যাবে পাগল আমি মুখমুখী হতে যাচ্ছে সেই আপনি মুখমুখী হতে যাচ্ছেন আমরা সবাই সেই দিনটা দেখতে যাচ্ছি জিল্লায় কোন ও আয়েশা লিকুল লিমরি ইম মিনহুম ইয়াউমায়ে ইনশা আনই ইউগনি এমন ভয়ঙ্কর দিন হবে এমন ভয়ানক পরিস্থিতি হবে আয়েশা বাবা মা চেনা যাবে না পি সাহেব রে চেনা যাবে না কেউ কাউরে চিনবে না আল্লাহ তুমি আমারে বাঁচাও বাঁচাও বলে যে মাথাটা একবার উপরের দিকে করবে কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই সেই নজর দেয়ার সময়টাও কেউ পাবে না রে আয়েশা ওই নজরেই থাকবে না সবাই দাঁড়িয়ে যাবে আল্লাহ বললেন কাআন সাফসাফাহ লেভেল প্লেন ফিল্ড আমি করে দেব লা তারা ফিহা ইওয়াজাও ওয়ালা আমতা উচনিচু নাই একেবারে সমান কেয়ামতের ময়দানটা কেমন হবে চিৎকার করে বলেন কেমন হবে সমান হবে সবাই দাঁড়াবে পাগল পড়া হয় আর দাঁড়াতে পারে না কতক্ষণ দাঁড়াবো আমরা 50 হাজার বছর আমাদের দাঁড়িয়ে থাকতে হবে মানুষ পাগল হয়েছে আদমের কাছে যে বলবে ও সব নবীদের পিতা আদি পিতা আর তো দাঁড়িয়ে থাকতে পারি না আল্লাহ রে বলেন বিচার কার্য শুরু করতে এসপার ওসপার একটা হয়ে যা হয় জান্নাতি নয় জাহান নামে আগে বিচার শুরু করতে বলে সৈয়দিন আদম বলবে আমি পারবো না কারণ নবী ও উম্মত চিনবে না উম্মত নবী চিনবে সবার এক জিকির ইয়া নাফসি সবার জিকির কি আরো জোরে বলেন কি জিকির সেদিন কিন্তু নবীরা উম্মতকে চিনবে না উম্মত নবী চিনবে না তাইলে পীর আর মুরিদের তো কোনো সম্পর্কই থাকবে না চিল্লা কোন ঠিক কিনা চিনবে না কেউ কারো পরিচয় দিতে চাইবে না ভয়ানক এক পরিস্থিতি এজন্য এটারে বলে কেয়ামতের ময়দান দুনিয়াতে কোন ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা বলি কেয়ামত কি বলি কেয়ামত সাইয়েদনা আদম বলবে আমি পারবো না আমার কাছে সে লাভ নাই তোমরা নূ আলাই সাল্লামের কাছে যাও সৈয়দ রানু বলবে পারবো না ইব্রাহিম আলাই বলবেন পারবো না মুসা আলাই বলবেন পারবো না সৈয়দানা ইসা আলাহি সাল্লামও বলবেন পারবো না তবে ঈসা আলাহি বলবেন শোনো এত জায়গায় দৌড়ে যে কোনো লাভ নাই জায়গা মতন যাও কাজ হতে পারে সবাই বলবে কোন জায়গা বলে দেন সৈয়দান ইসাল্লাহি সাল্লাম বলবেন আজকের এই কঠিন দিনে আমাদের সবার বিপদ এই বিপদের দিনে কেউ আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না একজন ছাড়া ওনার নাম হলো মোহাম্মদুর রসুল্লাহ বিশ্বনবী মকামে মাহমুদ তখন শেষ দায় পড়ে থাকবেন আমরা খুঁজতে থাকবো বিশ্বনবীকে এই কঠিন দিনে বিপদের দিনে নবীকে আমরা মাকামে মাহমুদে পেয়ে যাব বিশ্বনবী শেষ দায় পড়ে থাকবেন আর কাটতে থাকবেন পঞ্চাশ হাজার বছর ওনার শেষ দাটা লম্বা হবে এই পঞ্চাশ হাজার বছর আমাদের জিকির হবে ইয়া নাফসি ইয়া নাফসি আল্লাহ আমারে বাঁচাও আর এই পঞ্চাশ হাজার বছর বিশ্বনবী উম্মতি আল্লাহ আমার অনুসারীদেরকে বাঁচাও আমার তুমি করে দাও কান্না আল্লাহ আর পেয়ার মাফ সহ্য করবেন না সবাই যে বলবে ও নবী সব নবীদের কাছে ব্যর্থ মন নিয়ে ফের এলাম আপনি কিছু করেন আল্লাহ বলবেন নবী আর কাঁদবেন না আপনার কান্না আমার সহ্য হয় না আপনি মাথা তুলেন একটু তুলেন মাথা এরপর আসাক নবী মাথা তুলেন সালতো তা আমার কাছে কি চাইবেন বলেন আমি দেই ওয়াশফাতু শাফা শাফাত করে নও নবী যার জন্য সুপারিশ করবেন তবে তাদের জন্য সুপারিশ করা হবে যারা দুনিয়ার বকে কোনো বেদাত তৈরি করে নাই বিশ্ব নবী যা যা শিখিয়েছিলেন ইসলাম তারে ওইভাবে মেনেছে নতুন কিছু ঢুকায় নাই এদের জন্য বিশ্ব নবী দাঁড়িয়ে সুপারিশ করা শুরু করে দিবে কবুল করবে কে অশ্বা তুষারফা নবী সুপারিশ করেন আমি কবুল করে নেব বিশ্বনবী দাঁড়িয়ে বলবেন মাবুদ লিকুল্লি নবীন দা মুস্তাজা বা এই দুনিয়াতে সব নবীকে আপনি স্পেশাল একটা দোয়া করার অনুমতি দিয়েছেন দোয়াটা করলেই কবুল করে নিয়েছেন আর ওই স্পেশাল দোয়াটা দুনিয়ার সব নবীরা দুনিয়ার বুকেই করেছে একমাত্র আমি করি নাই

আল্লাহ তা তগফিল মিজান আমার নামে নাম আমার নামে নাম মিজান বসাবে মিজান দাড়ি পাল্লা আসলে এটা সুন্দর অর্থ হচ্ছে নিক্তি পাল্লা অর্থ কি দাড়ি পাল্লা চিনেন আলু বিক্রি করে লাউ বিক্রি করে চাল মাপে ডাল মাপে দাড়ি পাল্লা দিয়ে কি দিয়ে কিন্তু কেয়ামতের এটা হবে নিক্তি পাল্লা নিক্তি পাল্লা দিয়ে স্বর্ণ মাপে কি মাপে চাল বিক্রির সময় দু চারটা চাল বেশি গেলেও লস নাই কম গেল যে কিনছে তার লস নাই কিন্তু স্বর্ণ বেচার সময় যদি স্বর্ণের কণা চলে যায় বেশি আমসের সালাও এজন্য স্বর্ণ দাঁড়ি পাল্লায় পাবে না কারণ এটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র হিসাব করতে হয় এটা মাপে কোন পাল্লায় নিক্তি পাল্লায় এক কণা স্বর্ণ পড়লেও এটা মিটারে উঠবে দাম কত চিৎকার করে বলেন ঠিক কিনা আল্লাহর মিজানের পাল্লা এমন পাল্লা অমাইয়া আমাল মিস কাল হাজার রাতেং মুশার্রাইয়ারা যাররা পরিমাণ ভালো কিছু করলে সেটাও নিক্তি পার্লে আমরা দেখব। যাররা পরিমাণ খারাপ করলেও দেখব। যাররা যাররা চিনে কোন জাররা মানি সবাই বলেন আরও দরে বস্তুর ক্ষুদ্রতম একক যেটা সহজে দেখা যায় যাররা বুঝায় আমি এভাবে শীতের দিন টিনের ঘর আছে কাদের দেখি আত্মলেন তো টিনের ঘর মাশাল্লাহ আপনারা সুখী মানুষ হাতনামান বিল্ডিং এর বাড়ির চেয়ে টিনের ঘরে কিন্তু সুখ বেশি জানেন অনেক সুখ টিনের ঘরে চালের মধ্যে ছিদ্র থাকে না কথা শীতের দিন সকালে দেখবেন ওই ছিদ্র দিয়ে সূর্যের একটা চিকন সূর্যের রশ্মি ঢুকে পুরো ঘর অন্ধকার কিন্তু ওই জায়গাটা যে ছিদ্র সূর্যের আলোটা খুব চিকন হয়ে পড়ে নিচে দেখছেন ওইটার কাছে যাবে কাছে গেলে দেখবেন ছোট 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 ধূলিকণা দেখা যায় অন্য কোথাও এগুলো দেখা যায় না কিন্তু চিকন চিত্রটা সামনে দাঁড়াইলে ধুলিগুলো উঠতেছে দেখছে ওইটাকে আরবিতে বলে জারলা ওইটার কি বলে সোমাইয়া আমাল মিস কয়লা দররাতিন খাই রাইয়া ওমাইয়া আমাইল মিসকয়ালা দররাতিন ওই ধূলিকণার যাররা পরিমাণ ভালো করেছো ওইটা আল্লাহ ছাড়বে না আমুল নামায় তুলে দিবে সুবান পড়ে ওই ধুলিকোনা পরিমাণ খারাপ করলেও আমোলনামায় তুলে দিবে কে ফামংসা কু নাজ মাওয়াজিনুহু ফাহুয়া ফিয়া সিংহন র দিয়া সেদিন মিজানের পাল্লায় যার নেকের পাল্লা ভারী হবে তার খালি সুখ তার কি আইসা তিন র দিয়া সে আনন্দে খুশি করতে শুরু করবে নাচানাচি শুরু করবে তাকে ডান হাতে আমোলনামা দেয়া হবে কোন হাতে আল্লাহ তুমি আমাদের ডান হাতে আমুল নামা নসিব করো আমাদের হিসাবটারে সহজ করো মিজানের পাল্লায় আমাদের নেকের পাল্লাটা ভারী করে দিও আবার বিশ্বনি বললেন দুইটা জিকির আছে এই দুইটা জিকির যারা দুনিয়ার বুকে বেশি বেশি করবে মিজানের পাল্লা ভারী করে দিবে কে কালিমাচান হাবিব আচান এলাহর রাহমান শাফিফাচান আল আল নিসান সফনেই লাচান দুইটা জিকির আছে এই জিকির আল্লাহর বড্ড প্রিয় কিন্তু জিব্বায় উচ্চারণে একেবারে হালকা কিন্তু মিজানের পাল্লায় ওজন হবে অনেক বেশি সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ আল্লাহর কাছে প্রিয় জিব্বায় হালকা কিন্তু মিজানের পাল্লায় রাখলে বহুত পাহাড় তার প্রথম যিকিরটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দ্বিতীয়টা হলো সুবহানাল্লাহিল আযীম পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ সুবহানাল্লাহিল আযীম করতে রাজি আছেন ফ্যাম্ মামং সাকুলত মাওয়াঝিন মিজান শব্দের প্লুরাল হচ্ছে মাওয়াজিন মিজানের প্লুরাল কি ফেম্ মাং সাকুলাত মাওয়াজিন যাদের মিজানের পাল্লা বাড়ি হয়ে যাবে তাদেরকে ডান হাতে আমল নামা দিবে কে আল্লাহ তুমি আমাদেরকে ডান হাতে আমল নামা দিও আমাদের হিসাবটা সহজ করে দিও আমাদের বিচার তুমি করতে যেও না আর ওঝা সো রে আল্লা আমার

তার শেষ নাই ঠিক কি না হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচারটা কিন্তু দোয়া আগ বিচার চা হিনা তব দয়া চাহি হে আল্লাহ করোনা বিচার আমি জেনে শুনে জীবনে ভরে পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে যাব তো বিচারে তোমার আল্লাহ বিচার পড়েন পড়েন রোজ হাস হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার পড়েন আমি আমাদের আমল নামার ডান হাতে দিয়ে দিও পড়েন আমিন আম্মামন উ চিয়াঁকিযবহুমিন ফাসউ ফাইউ হেস বোঁ হেঁ স বেয়া শিরা যাদের আমলনামা ভারী হবে নেকেরপাল্লা ভারী সামনে থেকে শ করে উড়ে উড়ে আমোলনামাটা আসবে এসে তপাস করে ডান হাতে বসে পড়বে শুভানন্দ আল্লাহ আমাদের নসিবে যেন এটা ঘটে জোরে পড়ে না আমি উজু হইয়াও মা ইদিম মুস্ফেরাহ দ হে কতুম সেরা সেদিন চেহারা হবে আলোক জল। চেহারা হবে তাদের হাস্য উজ্জ্বল আর যাদের বিপরীত হবে তাদের ঘটনা কি ওয়ামান হফত মামাজিনুহু ফুম মুহু হাবিয়া ওয়ামা দ র কে মাহিয়া হাবিয়া আর সেদিন যাদের আমলনামার দাড়িপাল্লা পাতলা হয়ে যাবে হফত মামাজিনুহুফ নেকের পাল্লা খারাপ কাজের পাল্লাটা ভারী হয়ে যাবে তাদের আমল নামার সামনে দিক থেকে দেখা যাবে না পিছন দিক থেকে আসবে এসে ডান হাতে নয় বা হাতের উপরে পড়বে আল্লাহ এরকম নসিদ তুমি আমাদের করো না চিল্লায় পড়ে না আমি আম্মা মান উঁচিয়া কি চাবা হু র গারি যাদের আমল নামা বা হাতে দেয়া হবে তারা চিৎকার দিবে মৃত্যু কামনা করবে ওরা বলবে আমার দরকার নাই কি বলবে আর আমরা বলবো আমল নামা কই ডান হাতে দাও সুবর্মা কইবে না ওরা বলবে দরকার নাই আল্লা বলবে দরকার আছে ধর আমল বললাম বুঝছে নে আমোলনামাটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার পর কয় লাগবো না কি কয় লাইকদন আর আমোলনামা লাইক দনো আল্লা বলবে লাগবে পর একটু পর কি করছোস একটু পর আল্লাহ বলবে এ করা কি যা বা কা কাফ সিখানিয়া উমা আলাই হাসি বা পর পড়া সারা গতি নাই দুনিয়াতেও পড়তে হবে আখেরা তো কোরআনের প্রথম কথা কী কর আল কোরানের প্রথম বাণী পড়ো আল্হাদীসে নবীর কথা পড়ো আল কোরানের প্রথমবানী পড়ো আল্লাহাদীসে নবীর কথা পড়ো পরে পরে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো ঠিকইরা দুনিয়াতেও পড়তে হবে আখেরাতেও পড়তে হবে দুনিয়ায় পড়ে না এবার আল্লাহ বল রে এবার তোর কিতাপ পড় করা কি চাব বি ন্যাফসি ক্যান ইয়ামো মা লাই কা ফাসি বা পড় নিজেই পড় পড়ে তুই একটু নাম্বার দে একশোতে নাম্বার দে হমিয়া নিজের খাতা নিজে দেখা যায় না সারাও যেমনি দেখতে পারে আমিও দেখতে পারি যে এ প্লাস পাবে পরীক্ষা দিয়েই বুঝে আমি এ প্লাস বুঝে না কথা বলবো আর যেটা গোল্লা পাবে কিভাবে কি কর গোল্লা নাকি লাড্ডু উড্ডু আমার মেয়ে খাওয়ার সময় বলে বাবা আমি ফাস্ট তুমি লাড্ডু গুড্ডু আপনারা বলেন তো যে লাড্ডু গুড্ডু পাবে সে নিজেই বুঝে সে লাড্ডু গুড্ডু আর যে গোল্ডেন প্লাস পাবে সে নিজেই বুঝে গোল্ডেন প্লাস এবার আল্লাহ বলবে তুই একটু পর আমি নাম্বার পরে দে আগে তুই একটা নাম্বার দে ভালো লাগবে না একতানা কি তা বা আলাইকা খাসি বা পর পরে সে অবাক হয়ে যাবে কারণ যার রাজার রা সব আছে নাই কথা কাবি রতান ইল্লা হা ছোট হোক বড় হোক যা যা করেছে আমুল নামা আছে না নাই সালাম দিয়েছে ওইটা আছে ভালো কাজ করেছে ওইটা আছে মানুষের মাইট দিয়েছে ওইটা আছে না নাই জুলুম করে অন্যের জমি খাইছে আসে না নাই পরগিয়া প্রেম করছে আচে না নাই সমাবেশে বোমা মারছে আচার না নাই ভোট ডাকাতি করছে আছে না নাই এটাও আছে সব থাকবে সব পার পাওয়া যাবে না জর্রা আল্লাহ সব তুলে দিবেন চিৎকার করে বলেন ঠিক কিনা না ফরমান বলবে আল্লাহ এটা আমি করি নাই কি বলবে আপনার ফেরেস্তা ভুল করে আরেকজনের আমল নামা মারে দিছে পরীক্ষা কিন্তু এরকম হয় বাংলাদেশে এরকম হয় না আরেকজনের নাম্বার বত্রিশ আমি পাবো আর সে আমার দিয়ে বত্রিশ আছে না নাই আল্লাহটা কি এরকম হবে কথা কম দুনিয়ায় কার কার এরকম হয়েছে আরেকজনের খাতা আপনার ভাগে পড়ছে আত্মলে আমারও হয়েছে আরেকজনের খাতা আরেকজনের নাম্বার ভুলে পরে ক্লেম করার পরে আবার নাম্বার পাওয়া যায় কিন্তু আল্লাহর খাতায় কি হলুটপালুট কথা কম আমল না উনার ওটা আমারে দিবে ফেরেশতারাটা হতে পারে চিৎকার করে বলেন হতে পারে আল্লাহ বলবে খাল্লা কখনো নয় আমার ফেরেশতারা কখনো ভুল করে না ভাবছে দুনিয়ায় অনেক মিছা কথা কইছি দুনিয়ায় অনেক জায়গায় মিথ্যা সাক্ষী দিয়া পার পাইছি আছেন না অনেক জায়গায় মিথ্যা বলেছি দুই নাম্বারই করেছি দেখি আজকের এই দিনে দুই নাম্বারই করে পার পাওয়া যায় কিনা সে ট্রাই করবে হিল ট্রাই হিজ লেভেল বেস্ট সর্বোচ্চ ট্রাই করবে বলবে আল্লাহ আমি করি না এই কে করছে কবি আমি জানি না আল্লাহ বলবেন আমি হলাম আহকামুল হাকিমিন আমার চাইতে ভালো বিচারক মহাবিশ্বে কেউ আছে নাকি চিল্লা কোন আল্লাহ বলবে আমি হলাম আহকামুল হাকিমিন এই আমল নামাজে তোর আমল নামা আমি প্রমাণ করে ছাড়বো সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলবেন আমার কেরামান কতিবি নই তাদের কাছে আর একটা ব্যাকআপ ফাইল আছে আল্লাহু আকবার এই আমলনামা কেরামান কতিবিনদের দিয়ে লেখা তাদের কাছে ব্যাকআপ ফাইল اصلا নাই কেরামান কতিবিনা ইয়ামুনমা তাফআলুদ সব লিখে রাখে আল্লাহ বলবেন তোর আমল নামাটা ধর আমি থেকে একটা আসি এবার ফাইল এনে বলবেন এটা ধর ডান হাতে এবার মিলা কম্পিউটারে ব্যাকআপ ফাইল থাকে না কম্পিউটার ইউজ করে না তারা ল্যাপটপ ব্যাকআপ ফাইল থাকে ওখান থেকে আবার রিকভারি করা যায় আল্লাহ বলবেন দুইটা মিলা মিলায় দেখবে একরকম সুহানুল্লাহ গবনার তারপর আবার মিথ্যা বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে কারণ বাইসে যাইতে বললেই তো হ্যাঁ কিন্তু আল্লাহর কাছে বাঁচা যাবে কথা বলেন আল্লাহ বলবেন এটা তুই করেছিস যদি আমি প্রমাণ করে দিতে পারি এটা তোরই আমলনামা কি হবে সে বলবে আল্লাহ আমি মেনে নিব আল্লাহ বলবে তাহলে তোর মাথাটা একটু উপরের দিকে কর তোর গলার এইখানে আমি একটা ডিজিটাল লকেট রেখেছি দুনিয়ায় যা যা করেছিস যা যা দেখেছি সব কিছু এই জায়গায় সেভ করে রেখেছে কে ওকুল্লা ইনসানিন আলজাম নাহু তো এরা হু ফি অনু কেহি অনুুক মানে গলা অনুকরিজুলাহু ইয়ু মল কেঁয়া মাতি কি তাবাইয়াল কাবু মংসুরা আজকের এই দিনে তোর গলার এই লকেট থেকে আমি আর একটা প্রিন্ট আউট বের করব ও এমন লামাটাও তোর নাম দিয়ে লেখা এবার দুইটা মিলিয়ে দেখ এক রকম কিনা কাফের মুশ্রিক দুইটা এক হাতে নিয়ে মিলিয়ে দেখবে অক্ষরে অক্ষরে শুরু থেকে শেষ পর্যন্ত মিলে যাবে আল্লাহর চোখ ফাঁকি দেওয়ার সুযোগ আছে কথা বলেন এরপরও সে অস্বীকার করতে চাইবে লিয়াফ জুরা আমা আল্লাহ সামনে সে পাপাচারিতা করবে সামনে সে মিথ্যা ঘোষণা দিবে বলবে না এটা আমি করি নাই আল্লাহ বলবেন প্রমাণ দেওয়ার আরও সুযোগ আছে সেটা হচ্ছে আজ বুজ জানাব সেটা কি আজবুজ জানাব আমাদের প্রত্যেকের একটা সিক্রেট কোড আছে আজ বুজ জানাবের ভেতর ভীষণই বলেন প্রত্যেক মানুষকে আল্লাহ তার শিরদারার নিচে ছোট্ট ট্রায়াঙ্গেল ত্রিভুজ আকৃতির একটা ছোট্ট হাড় কণা দিয়েছেন হাড্ডির কণা এই স্পাইনাল কর্ড চিরেন আমাদের পিছনের শিরদারা শিরদারা বলেন না কি বলেন তারা এই দারার একেবারের নিচে ত্রিভুজ আকৃতির ছোট্ট একটা হাড়ের কোনা আছে এটাকে হাদিসের ভাষায় বলে আজবুদ জানাম ইংরেজিতে বলে ককসিক্স কি বলে ডাক্তার যারা আছেন তারা বুঝবেন এই কক্সিক্স এটা পুড়ে না এটা নষ্ট হয় না মানুষ গলে যায় পচে যায় হিন্দুদেরকে শ্মশানে জ্বালাই দিলে সব শেষ কিন্তু এই ককসিক্স ছোট হাড্ডি কোনা পচে না গলে না বিশ্বনি বললেন অমিন হু এরকুল হলকু কুল্লু হুই অমাল আর এই ছোট্ট কক্সিক্স থেকে কেয়ামতের দিন সব প্রত্যেকটা মানুষকে উঠাবে কে ওই যে মিনহা খালাক না কুম ফিহা ন আইদ হুকুম যুকুম তাঁরাতান ওখরা ইসরাফিলের তিন নাম্বার শিঙ্গায় ফুৎকার দেওয়ার পরে আমরা যে উঠবো এই থেকে আল্লাহ সবাইকে উঠাবে সুফা আল্লাহ শিরদারার একেবারে নিচে এটা আছে এই কক সিক্স দিয়ে আল্লাহ প্রমাণ করবেন যেটা তোমারই হম নামা চিল্লা এখন সুমাহ চিৎকার করে পারবে না আল্লাহ আকার এরপরে সে মানতে চাইবে না আল্লাহ তখন ডিএনএ টেস্ট করবে ডিএনএ চিনেন স্বাতন্ত্রিকতা এক একজন মানুষের সাথে আরেকজনের মিলবে না আমার ডিএনএ আমার সেলের সেন্টারে যেটা থাকে ওটা বলে ডিএনএ ডায়ক্সের নিউক্লিক অ্যাসিড আমারটার সাথে আপনারটা মিলবে না আপনারটার সাথে ওনারটার মিলবে না এই ডিএনএর মধ্যে এটা হচ্ছে প্রাণের ব্লু প্রিন্ট ডিএনএ কি প্রাণের ব্লু প্রিন্ট আপনার সাইজ কেমন হবে আপনার চোখের কালার কেমন হবে আপনার কণ্ঠস্বর কেমন হবে আপনার মেধা কেমন হবে সব ডিএনএর মধ্যে রেখে দিয়েছে কে এই দিন টেস্টে ধরা খেয়ে যাবে তারপরে সে বলবে আল্লাহ আমি করিনি কি বলবে কথা ক এরপরে বলবে আল্লাহ এ আমুলনামা আমার না আল্লাহ বলবেন তোর হাতের ছাপ আমার কাছে আছে আইয়া সাবুল ইনসান ও আল্লাহ্ না জিমা আয়দামা বলা কদিনা আলা নু সিয়া বানানা বানানা আঙ্গুলের অগ্রভাগ মানুষ কি ভেবেছে না কি মরে গেলে সে পচে যাবে না অসম্ভব তার আঙ্গুলের ফিঙ্গার আমি আমার কাছে রেখে দিয়েছি পড়েন সুভান এই ফিঙ্গার প্রিন্ট স্বতন্ত্র ইন্ডিভিজুয়াল কারোটার সাথে কারোটা মিলে না মিলে উনারটার সাথে আমারটা মিলবে না আরে উনারটার সাথে আমারটা মিলে তো দূরের কথা আমারটা আর একটার সাথে আর একটা মিলবে না সুভান আল্লাহ পড়েন এ আঙ্গুলের সাথে এ আঙ্গুলের ফিঙ্গার প্রিন্ট মিলবে এটার সাথে এটার বানাইছে কে কথা বলেন সুভান আল্লাহ উনিশ শতকের আগে মানুষ জানতোই না আর হাজার বছর আগে আল্লাহ সুরাতুল ফেয়ামার মধ্যে বললেন ইনসান আল্লাহ নজিমা আয়দাবা দেরিন আলা নুসৌভিয়া বানানা স্যার ফ্রান্সিস গ্যালটন নামে একজন সায়েন্টিস্ট উনি এটা আবিষ্কার করেছেন কারো ছাপের সাথে কারো ছাপের মিলবে না এই যে আমার দশটা আঙ্গুল একটার সাথে একটা মিলবে না পৃথিবীতে ছয়শো কোটি মানুষ যদি হয় তাহলে ছয় হাজার কোটি আঙ্গুল একজনের আঙ্গুলের ছাপের সাথে আরেকজনের ছাপ কথা বল ইমিগ্রেশনে যাবেন এটা দিতে হয় বাস্মা বলে আরবিতে কিছুদিন আগে সিম কার্ড তোলার জন্য লাগছিল না বায়োমেট্রিক অথেন্টিকেশন বলে না এই এটার জন্য দিতে হয় কেমন ময়দানে আল্লাহ দেখাবেন কারোটার সাথে কারোটা মিলে না সবগুলো আলাদা আবার ফুটপ্রিন্টও আছে পায়ের আঙ্গুলের ছাপও কিন্তু একজনের সাথে আরেকজনেরটা মিলে না সুবান বলে প্রাণীদের গণনা করার জন্য এটা ইউজ করা হয় সুন্দরবনে বাঘ শুমারি করে কয়টা বাঘ আছে সুন্দরবনে গুনে কেমনে গুনে কাছে যায় গুনে এক দুই তিন কাছে যে গুনা যাবে কথা কপ তখন তারা সুন্দরবনের বিভিন্ন জায়গায় বাঘের পায়ের ছাপ দেখে ওইটা মেশিন দিয়ে তারা তুলে নিয়ে আসে একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা ছাপ নিল্লা বাড়িতে গিয়া চিৎকার করে আল্লাহ আবার কাবা ঘরের পাশে একজন নবীর ফুটপ্রিন্ট আছে নবীর নাম কি কথা কল্যাখাম ইব্রাহিম সাল্লা সৈয়দ ইব্রাহিমের ফুটপ্রিন্ট ওইখানে আছে আবার বলা হয় ঐতিহাসিকরা বলেন সৈয়দ না আলাই সালামকে আল্লাহ অ্যাডামস পিকে পাঠিয়েছে শ্রীলঙ্কা একটা পাহাড়ে ওখানে ওনার ফুটপ্রিন্ট পাওয়া যায় ইদানিং আই প্রিন্ট ইউজ করে সিআইএ এফ বিআই ফেডারেল বোর্ড অফ ইনভেস্টিগেশন তারা তাদের সেন্ট্রাল অফিসে কোন ডিটেকটিভ যখন ঢুকে তখন চোখের ওটাকে বলে আই কি বলে এটার বলে ফিঙ্গার প্রিন্ট ওটার বলে ফুটপ্রিন্ট আর এটার বলে চোখের মধ্যে একটা প্রিন্ট আছে একজনের চোখের প্রিন্টের সাথে আরেকজনের চোখের প্রিন্টের মিল নাই ওইখানে স্ক্যানিং করে চোখটা যার চোখ স্ক্যানিং এক থেকে করা আছে শুধু তার জন্য দরজা খুলবে অন্যদের জন্য দরজা খুলবে না সুমান আল্লাহ ওইটা দিয়ে প্রমাণ করে ছাড়বে এটা তোমারই আমল নাম তারপরে বলবে আল্লাহ আমি এটা করি নাই আল্লাহ বলবেন ঠিক আছে তাহলে লাইফ দেখ সরাসরি সম্প্রচার কারণ দুনিয়াতে আমরা যা করি যা দেখি সবগুলোকে সরাসরি ভিডিও করে কে

দেখতেছে যে চুরি করছে ওই যে বোমা মার্স ওই যে আলমিদারকে পিটাইছে এরকম টাকায় ছিল না